আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের টেলিগ্রাম মিনি অ্যাপ বট তৈরি সিরিজের তৃতীয় ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি মিনি অ্যাপ বটের সম্পূর্ণ স্ট্রাকচার ও ডিজাইন বিল্ড করবেন একদম সহজে। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনাদের কোনো কোডিং নলেজের প্রয়োজন হবে না। আমি এআই এর সাহায্যে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব কিভাবে জিরো কোডিং এক্সপিরিয়েন্স দিয়ে আপনারা পুরো একটি প্রফেশনাল ওয়েতে একটি Telegram Bot তৈরি করতে পারবেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, অ্যান্ড আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই কি করছেন, সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওর মূল টপিকে আমরা সরাসরি চলে যাই। বট স্ট্রাকচার তৈরি করার জন্য শুরুতে আমরা গুগলে চলে আসব। গুগলে এসে লিখবো, এখানে আমরা লিখবো হচ্ছে, আমরা এখানে লিখবো হচ্ছে এআই স্টুডিও, ঠিক আছে? আমরা লিখবো এখানে এআই স্টুডিও, এটা লিখে আমরা সার্চ দিব এখানে। তো এআই স্টুডিও লিখে আমরা সার্চ দিই। তো এআই স্টুডিও লেখার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে, মানে ওয়েবসাইট আসবে, যেখানে আমাদের প্রথম ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব। তারপরে আমাদের এই যে গুগল এআই যে এআই স্টুডিওটা, এখানে দেখুন Gemini two point five pro version, যেটা এখানে সিলেক্ট করব। এটা সিলেক্ট করে আমরা একটি ফ্রন্ট অলরেডি লিখে রেখেছি, সেটা এখানে পেস্ট করে দিব। তারপর আমরা পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের যে স্ট্রাকচার সেটা ডিজাইন করা শুরু করবে। যদি আপনাদের এই প্রম্পটটা লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রম্পটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এখান থেকে আমাদের একটু পর দেখুন আমাদের যে স্ট্রাকচার সেটা কিন্তু তারা মানে এআই স্টুডিও আমাদেরকে বিল্ড করে দিয়েছে। তো আমরা এটা ডাউনলোড করে একবার চেক করে দেখি আমাদের এটা কেমন হয়েছে। তো এখানে আমি বলছিলাম যে একটি নোটিফ দিতে, নোটিফিকেশন দিতে, শুরুতে নোটিশ দিতে, সেটা দিয়েছে। তারপর টাস্ক অপশন দিয়েছে, এখানে উপর দেখুন টাস্ক অপশন দিয়েছে। তারপরে অ্যাড টু আর্ন যে সেকশনটা সেটা দিয়েছে। তো উইথড্র যে সিস্টেমটা সেটা দিয়েছে। যদি আমরা টন কিপার এখানে ক্লিক ক্লিক করি, যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের চার রকমের উইথড্র মেথড রয়েছে। তো আমাদের এটা পছন্দ হয়নি, কারণ এটা একদম কমন হয়ে গেছে। তো আমাদের
আরেকটু প্রফেশনালভাবে আমাদের লাগতো, তো এটা আমাদের জন্য কমন হয়ে গেছে, আমরা এটা বাদ দিলাম। আমরা আবার রিজেনারেট করব এই কোডিংটাকে এবং আমরা এটাকে আরও সুন্দরভাবে এআই স্টুডিওকে বুঝিয়ে বলবো যে আমাদের এরকম দরকার। তার জন্য আমরা একটু ওয়েবসাইটের থেকে মানে যে কোনো একটি Telegram Bot থেকে একটি স্ক্রিনশট নেব এবং বলবো ওই স্ক্রিনশট অনুযায়ী সে যেন আমাকে একটি এই mini app coding bot structure সে বানিয়ে দেয়। তো চলুন আমরা একটি Telegram Bot থেকে একটি স্ক্রিনশট অলরেডি নিয়ে রেখেছি, আমরা সেটা এআই স্টুডিওকে দিয়ে দেই। তো আমরা ফিরে আসলাম আবার কোডিংয়ে। তারপরে এখানে আমাদের যে কোডিংয়ের এখানে দেখুন প্লাস আইকন আছে, এখান থেকে আমি আমার গ্যালারি থেকে যে স্ক্রিনশটটা আমি মেরে রেখেছি বা অন্য বট থেকে স্ক্রিনশটটা মেরে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদের তারপর যে কাজটা হবে সেটা হচ্ছে একটি প্রম্পট লেখা, মানে এআইকে বুঝিয়ে দেওয়া। তারপর আমরা একটি প্রম্পট লিখে ফেলছিলাম, তো প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখানে কি লিখছে আপনি আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমি আরও কিছু লেখা অ্যাড করে দিলাম, যেটা যেন একটু শক্তিশালী হয়ে থাকে যেন প্রম্পটটা। তো এখানে দেখুন কি কি লিখছি, আপনারা পরে নিজেরাই দেখতে পারেন যে কি কি লেখা আছে। এখানে আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা এখানে কি লিখলাম।
চাইলে আপনি পজ করে এখানে পরে দেখে নিতে পারেন। তো একটু পর কোডিংটা জেনারেট হয়ে গেছে, তারপর আমরা এটা ডাউনলোড করে দেখলাম যে এটা কেমন দেখায়। তো এটার স্ট্রাকচারটা এমন দেখাচ্ছে। তো এটার স্ট্রাকচার যেরকম হয়েছে আমার খুবই পছন্দ হয়েছে স্ট্রাকচারটা, এবং আমি মনে করি যে এটা বেস্ট, তাই আমি এটা চেঞ্জ করলাম না। পরবর্তী এটার এই যে উপরের নামটা দেন আর কিছু যদি টুকিটাকি সমস্যা হয় সেটা আমি পরবর্তী এটা আপডেট করে নিব। তো সেমভাবে আপনারাও এই কাজটা করতে পারেন খুব সহজে। এটা কিন্তু খুব সহজ এবং এআই এর মাধ্যমে আপনি কোডিং জেনারেট করে এরকম একটি স্ট্রাকচার বিল্ড করা কিন্তু খুবই ইজি, খুবই ইজি। হ্যাঁ, আর যারা পারেন তাদের জন্য খুবই সহজ, আর যারা পারেন না তারা একটু মাথা খাটিয়ে নেবেন, দেখবেন আপনাদের জন্য কিন্তু খুব ইজি হয়ে যাবে। এখানে মানে না বোঝার মতো কিছুই নেই।
যাই হোক, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটি ফাইল ম্যানেজার নামাতে হবে, যেটার নাম হচ্ছে ইএক্স এক্সপ্লোর ফাইল। সেটা আমাদের কেমন লাগবে সেটা আমি আসতেছি। তো চলুন এই ফাইল ম্যানেজারটা ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করলাম না, সরাসরি ফাইল ম্যানেজারটা আমি ওপেন করে দিলাম। তো ওপেন করার পরে এখানে আমি ফাইল ম্যানেজার ঢুকলাম। ঢুকার পরে আমি এখানে একটি নতুন একটি ফোল্ডার তৈরি করব। তো এখানে ফোল্ডার নাম দিব হচ্ছে আমি রাস্টাক্স টোন, যেটা আমাদের এই যে প্রথমে আমরা তৈরি করেছিলাম। আপনি প্রথম ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা যে বটটা তৈরি করছি সেই বট অনুযায়ী আমরা এই নামটা তৈরি করতেছি। তো আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি স্টেপ বাই স্টেপই দেখাচ্ছি, আর প্রত্যেকটা ভিডিওতে আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি এই ফোল্ডারটা তৈরি করে ফেললাম, মানে যে ফোল্ডারটা তৈরি করার প্রয়োজন ছিল সেটা করে ফেললাম। এটা করে রাখা হচ্ছে আপনার জন্য মানে সেফটি আর কি। তো ফোল্ডারটা তৈরি করে ফেললাম। এবার হচ্ছে আমাদের এখান থেকে যে মেন কোডিংটা সেটা সিলেক্ট করে নিব। তো আমি কোডিংটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেন এখান থেকে এই কোডিংয়ের টিপ দিয়ে ধরে আমরা এটা রিনেম করব। এটার নাম দিব হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল। তো ইন্ডেক্স ডট এইচটিএমএল দেওয়ার পরে আমাদের যে কাজটা পরবর্তী সেটা হচ্ছে সরাসরি গিটহাবে চলে যাওয়া।
তো আমরা গিটহাবে সরাসরি চলে আসলাম। গিটহাবে আসার পরে আমাদের নিজের যে মানে আমাদের যে প্রজেক্টটা সে প্রজেক্টটা আমাদের ক্লিক করতে হবে। তো আমাদের এই প্রজেক্টটাতে আমরা ক্লিক করব, যেটা আমরা প্রথম ভিডিওতে বানিয়েছিলাম সে প্রজেক্টটা, মানে সেকেন্ড ভিডিওতে যেটা বানিয়েছিলাম সে প্রজেক্টটা। তো এই প্রজেক্টে আমরা এই যে এখানে দেখবেন এক কোনায় যে কোডিং এর সাথে একটি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে আপলোড ফাইল নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন এখানে চুজ your file এখানে ক্লিক করবেন। চুজ your ফাইলে ক্লিক করার পরে তারপর মিড পিকারে ক্লিক করবেন। করার পরে তারপরে এটাতে কি করবেন আপনি, এটা সিম্পলি আপনি এখানে এখান থেকে আপনি যা করবেন সেটা হচ্ছে আমরা এখান থেকে একটি ইন্ডেক্স যে ফাইলটা আমরা তৈরি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। তো এটা হয়নি কারণ আমি তাড়াহুড়োতে তাড়াতাড়ি ক্লিক করে ফেলছি। অ্যাগেন আমি দিচ্ছি choose your file, choose your file আবার ক্লিক করব। করার পরে তারপর আবার যে ফাইলটা আমরা নিয়েছি সেটাতে আমরা আবার এই অ্যাড করব এটা। তো এখানে দেওয়ার পরে দিচ্ছি, এখন এটা লোড হোক, আমরা একটু ওয়েট করি, লোড হয়েছে। তারপর আমরা কমিট চেঞ্জে ক্লিক করব। কমিট চেঞ্জে ক্লিক করার পর
গিটহাবের মধ্যে যে রিপোজিটরিটা আগে তৈরি করেছি সেটা অটোমেটিক এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের যে ভার্সেল সেখানে কিন্তু এটা অটোমেটিক সেট আপ হয়ে যাবে। আর ভার্সেল থেকে একবার ইম্পোর্ট করলে দ্বিতীয়বার আর ইম্পোর্ট করার প্রয়োজন পড়ে না।
যাই হোক, ভিডিও এতটুকুই। আর যা চ্যানেলে জয়েন করেনি অবশ্যই চ্যানেলে জয়েন করবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টই কথা, চতুর্থ নাম্বার ভিডিওটা হবে Telegram mini app connect description make, তারপরে আপনার ফটো কীভাবে আপনি এই মিনি অ্যাপ যে ফটো সেগুলো কীভাবে অ্যাড করবেন, এই সমস্ত ইয়া নিয়ে মানে এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে চতুর্থ নাম্বার ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। তো ভিডিও এতটুকুই, সাবস্ক্রাইব না করে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।